হ্যালো ফ্রেন্ড, আজকে সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। দিনের পর দিন যেভাবে রাজ্য সরকারকে সিভিকদের জন্য প্রশ্নের মুখে পড়তে হচ্ছে, হাইকোর্ট বলুন কিংবা সুপ্রিম কোর্ট, যেখানেই বলুন সব জায়গাতেই রাজ্য সরকারকে প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে শুধুমাত্র সিভিক ভলেন্টিয়ারদের জন্য। তাদের কাজকর্ম বলুন, তাদের নিয়োগ সংক্রান্ত বলুন, তাদের সমস্ত প্রসেস প্রক্রিয়ার জন্যে রাজ্য সরকারকে প্রশ্নের মুখে পড়তে হচ্ছে। আর তার জন্যই কিন্তু রাজ্য সরকার বড় সিদ্ধান্ত নিয়েছে। কী সিদ্ধান্ত? ভবানী ভবন থেকে নবান্নের নির্দেশিকা পাঠানো হয়েছে। তারা চাইছে রাজ্যের যত সিভিক ভলেন্টিয়ার আছে তাদের সকলকে প্রশিক্ষণ দিতে। কত মাসের প্রশিক্ষণ হবে? সেই প্রশিক্ষণ দিলে, অর্থাৎ সেই পুলিশি প্রশিক্ষণ দিলে হয়তো সমস্যা মিটতে পারে। কত মাসের ট্রেনিং দেওয়া হবে তাদেরকে? কীভাবে হবে সমস্ত ট্রেনিং? ট্রেনিং দেওয়ার পর কি আদৌ তাদের বেতন বাড়বে? তাদের চাকরি নিয়ে যে অনিশ্চয়তা দেখা দিয়েছে তাতে কি নিশ্চয়তা তৈরি হবে? এরকম বহু প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি, ভিডিও শুরুতে আমি যেটি বললাম, রাজ্য সরকারকে প্রতিনিয়ত এই সিভিক ভলেন্টিয়ারদের জন্য প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে। সেটা সুপ্রিম কোর্ট বলুন, সেটা হাইকোর্ট বলুন, সেটা বিরোধী দলের নেতারা বলুন, রাজ্যে যে সকল বিরোধী দল রয়েছে তাদের কথা বলুন, সকলের কাছেই রাজ্য সরকারকে প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে শুধুমাত্র সিভিক ভলেন্টিয়ারদের জন্য। কেন? তাদের কথা মতো তাদের কর্মনিশ্চয়তা নেই, অর্থাৎ তাদের তারা প্রশিক্ষণপ্রাপ্ত নয়, তাদের যে নিয়োগ সংক্রান্ত বিষয়টি সেটিও ধোঁয়াশাহীন, সেটিও সঠিক নয়, তাদেরকে দিয়ে যে কাজকর্ম করানো হচ্ছে সেটাও ঠিক নয়। রাজ্যের যে এসেন্সিয়াল জায়গাগুলি আছে, অর্থাৎ গুরুত্বপূর্ণ জায়গাগুলি আছে, সেসব জায়গায় ব্যবহার করা হবে না। এরকম নানা খুঁটিনাটি তথ্য সুপ্রিম কোর্ট বলুন, হাইকোর্ট বলুন, রাজ্যের কাছে জানতে চাইছে। তারা প্রশিক্ষণপ্রাপ্ত নয়, তাদেরকে কোনো রকম কোনো ট্রেনিং দেওয়া হয়নি, তাদেরকে অনৈতিকভাবে ব্যবহার করা হচ্ছে, তাদেরকে ভোটের রাজনীতির জন্য ব্যবহার করা হচ্ছে। এরকম বহু প্রশ্ন রাজ্য সরকারকে প্রতিনিয়ত করা হচ্ছে। আর সেই প্রশ্নের উপরই বেস করে রাজ্যের ভবানী ভবন নবান্নের কাছে সিভিকদের ট্রেনিংয়ের ব্যাপারে আলোচনা করেছে। কি আলোচনা হয়েছে, কি সিদ্ধান্ত হয়েছে, আসুন দেখে নিই। কি বলছে? রাজ্য পুলিশে কর্মরত সিভিক ভলেন্টিয়ারদের তিন মাসের প্রশিক্ষণ দিতে চায় ভবানী ভবন। এই মর্মে ভবানী ভবন থেকে প্রস্তাব গিয়েছে নবান্নে। ওই বিষয়ে নবান্ন এখনও চূড়ান্ত সিদ্ধান্ত না নিলেও প্রস্তাবে বলা হয়েছে জেলা স্তরে পুলিশ সুপার বা কমিশনারেট এলাকায় নগরপালের অধীনে এই প্রশিক্ষণ দেওয়া হবে। এক পুলিশ কর্তা জানিয়েছে, সিভিক ভলেন্টিয়ারদের দ্রুত প্রশিক্ষণের ব্যবস্থা করতে চেয়ে এই প্রস্তাব পাঠানো হয়েছে। সব ঠিক থাকলে জানুয়ারি মাস থেকেই ধাপে ধাপে সিভিক ভলেন্টিয়ারদের এই প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। উল্লেখযোগ্য বিষয় হলো, সুপ্রিম কোর্ট রাজ্য সরকারের কাছে জানতে চেয়েছে রাজ্যে কতজন সিভিক ভলেন্টিয়ার রয়েছে এবং তাদের নিয়োগ কীভাবে হয়েছে। এ নিয়ে রাজ্যের তরফে হলফনামা জমা দেওয়া হয়েছে অলরেডি সর্বোচ্চ আদালতে।
সূত্রের দাবি, সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে সুপ্রিম কোর্ট কী অবস্থান নেয় তার জন্য রাজ্য প্রশাসন অপেক্ষায় রয়েছে, সেটি দেখেই পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। আরজিকর হাসপাতালের চিকিৎসক ছাত্রী খুন ও ধর্ষণের ঘটনায় গ্রেপ্তার হয়েছে এক সিভিক ভলেন্টিয়ার। এই আবহে রাজ্য সরকার প্রায় এক লক্ষ পনেরো হাজার সিভিক ভলেন্টিয়ারদের প্রশিক্ষণের সিদ্ধান্ত নেয়। কলকাতা পুলিশের তরফে তাদের এলাকার সিভিক ভলেন্টিয়ারদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হলেও রাজ্য স্তরে তা হয়নি। সূত্রের দাবি, রাজ্য পুলিশের তরফে এই তিন মাসে কী ধরনের প্রশিক্ষণ দেওয়া হবে সেটিও প্রস্তাবে বলা রয়েছে। ভবানী ভবন সূত্রে খবর, প্রশিক্ষণ শুরু হলে আইনের পাঠ দেওয়া হবে এই সিভিক ভলেন্টিয়ারদের। সেই সঙ্গে মানুষের সঙ্গে কেমন ব্যবহার করবেন তারা শেখানো হবে তাও। পাশাপাশি জরুরি পরিস্থিতিতে কী করণীয়, কী কাজ করা উচিত নয়, কী কাজ করতে হবে তা নিয়েও পাঠ দেওয়া হবে সিভিক ভলেন্টিয়ারদের। এর সঙ্গেই নিয়ম শৃঙ্খলার পাঠ দেওয়ার কথার প্রস্তাব রয়েছে। শারীরিক সক্ষমতা বৃদ্ধির জন্য যা যা দরকার বাহিনীর সদস্যদেরও করানো হয় তা করারও কথা বলা হয়েছে ওই নির্দেশিকায়। এক পুলিশ কর্তা জানান, এত সংখ্যক সিভিক ভলেন্টিয়ারকে প্রশিক্ষণ কেন্দ্রে প্রশিক্ষণের ব্যবস্থা করা যাবে না। তাই প্রস্তাবে বলা হয়েছে জেলা স্তরে পুলিশ সুপার বা নগরপালের তত্ত্বাবধানে প্রশিক্ষণের সমস্ত ব্যবস্থা করা হবে। তো বন্ধুরা, এই প্রশিক্ষণ একটি গুরুত্বপূর্ণ বিষয় হতে চলেছে রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের জন্য। তার কারণ সিভিক ভলেন্টিয়ারদের কাজ নিয়েই অনিশ্চয়তা দেখা দিয়েছে, যে কাজের অনিশ্চয়তা অলরেডি দিনের পর দিন বেশি বড় আকার ধারণ করছে। তার কারণ সমস্ত বিষয়টাই সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতিদের তত্ত্বাবধানে রয়েছে। কী সিদ্ধান্ত নেয় আগামী দিনে সেটি এখন দেখার। সেই সঙ্গে রাজ্য কিন্তু আপ্রাণ চেষ্টা করছে এই সমস্ত সিভিক ভলেন্টিয়ারদের আয়ত্তের মধ্যে, অর্থাৎ প্রশিক্ষণ প্রাপ্ত করে আইনের পাঠ দিয়ে একটা লিগেল প্রসিডিওরের মধ্যে রেখে দেওয়ার জন্যে। তো বন্ধুরা, প্রতিবারের মতো এবারও সিভিক সংক্রান্ত একটি ছোট্ট আপডেট আজকে ভিডিওতে তুলে ধরলাম। আরও যদি এ বিষয়ে কিছু প্রশ্ন থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।